হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর আবারই আসলাম। বাড়িতে কাজ থাকার কারণে অনেক দিন আমি আসতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে ডালের বড়া দিয়ে কি করে তরকারি বানাতে হয়, নিরামিষ তরকারি, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো মুসুরের ডালটাকে কিন্তু আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। যদি তোমরা সময় না পেয়ে থাকো তাহলে যেদিন রান্না করবে তার 2 থেকে 3 ঘন্টার আগে ভিজিয়ে রাখলেও হবে। হ্যাঁ, তো মুসুর ডালটাকে প্রথমে কিন্তু আগে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর একটা কথা বলি যে এই পেস্টের মধ্যে না, মুসুর ডালের পেস্টের মধ্যে তোমরা যদি চালের গুঁড়ো দাও, অল্প পরিমাণে চালের গুঁড়ো যদি দাও, তো এর মধ্যে না একটা মচমচ একটা ক্রাঞ্চিনেস আসে। আর যখন এই তরকারিটা হয় না, তরকারিটা যখন আমরা গরম ভাত দিয়ে খাই তখন একটা খেতেও কিন্তু মুখে বাঁধে, তখন খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঠিক আছে, এটা তোমরা নোট করে রাখতে পারো যে যে কোনো একটা বড়া করবে যখন তোমরা, এর মধ্যে একটু চালের গুঁড়ো দিলে সেই বড়াটার কিন্তু একটু মচমচ, মানে খেতে খুব ভালো লাগে কিন্তু। তো যাই হোক, আমি এই পেস্টের মধ্যে কী কী দিয়েছি তোমাদেরকে আমি বলবো। আমি এর মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে চালের গুঁড়ো, আর দিয়েছিলাম পরিমাণ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। যেহেতু আমি ঝাল কম খাই, আমাদের বাড়িতে প্রত্যেকেই ঝালটা কিন্তু কম খায়, তো সেই কারণেই আমি এর মধ্যে অল্প ঝাল দিয়েছি। দিয়ে একে একে আমি এর মধ্যে সব বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেল কিংবা রিফাইন তেল, দুটোর মধ্যে যে কোনো একটা তেল ব্যবহার করতে পারো। আমি এর মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিলে কোনো গন্ধ আসে না, অনেকে বলে গন্ধ নাকি আসে, তো আমি বলবো কিন্তু কোনো গন্ধ আসে না। আগে থেকে কড়াইটাকে একটু গরম করে নেবে, তো এভাবে তেলটা দিলে কিন্তু কোনো গন্ধই আসবে না। তো দেখো, ওই একই কড়াইতে আমি এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি, আর দিয়ে এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে জিরে, আর একটা তেজপাতাকে আমি চিড়ে দিয়েছি। আর এর মধ্যে আমি 4টে আলু এরকম লম্বা করে কেটেছি। তোমরা চাইলে এর মধ্যে চৌকো করে আলু দিতে পারো, যার যেটা ভালো লাগে সে সেভাবেই দেবে। তো আমি এর মধ্যে 4টে আলু দিয়েছি, যে 4টে আলু দিয়ে এটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নেবে, তাহলে কি হয় কি, তাহলে খেতে কিন্তু ভালো হয়। আলুটাকে কিন্তু কম ভাজলে কিন্তু ভালো লাগে না খেতে, আমার তো অন্তত খেতে ভালো লাগে না। তো কার কেমন খেতে ভালো লাগে না তো আমি বলতে পারবো না, কিন্তু আমার তো ভালো লাগে না। যেহেতু ক্যামেরাটা আমি একাই ধরে রান্না করছিলাম, তাই একটু অসুবিধা হচ্ছিলো আমার, একটু এদিক ওদিক হয়ে যাচ্ছিলো। বুঝতেই পারছো একা ক্যামেরা ধরে রান্না করা খুবই কিন্তু কঠিন। তো দেখতে থাকো আমি কীভাবে এই নিরামিষ বড়ির তরকারি, মুসুর ডালের বড়ির তরকারি রান্না করি। তো আলুটা কিন্তু দেখো আমার প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু পরিমাণ মতো নুন। নুন দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন হচ্ছে হলুদ। তোমরা তোমাদের মতন করে আন্দাজ মতন হলুদ দেবে। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে এটাকে। দেখো আলুটা যত ভাজা হবে তত কিন্তু তোমার ভালো, মানে খেতে ভালো হবে, মশলাটা যত কষবে। তো এর মধ্যে আমি প্রথমে হলুদ নুন দিয়েছি, এবার হলুদ দিয়েছি, আস্তে আস্তে আমি মশলাগুলো দেবো। তবে বলে থাকি এর মধ্যে আমি একটা টমেটো দিয়েছি, টমেটোটাকে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। আর দিয়েছিলাম এর মধ্যে একটু আদা দিয়েছিলাম, একটু জিরে বাটা, আর দিয়েছিলাম হচ্ছে দুটো লঙ্কা। যেহেতু আমার ডালের বড়ির মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা আগে থেকে দিয়ে রেখেছি। তো এই সব তরকারিতে না একটু ঝাল হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। যাদের ঝাল পছন্দ তারা সেরকম আন্দাজ মতন করে ঝাল দেবে। তো এর মধ্যে আমি প্রথমে জিরে আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে তো কষিয়ে নিয়েছিলাম। তো তারপরে কষানোর পরে আমি এর মধ্যে যে টমেটো পেস্টটা দিয়েছিলাম, আর দিয়েছিলাম এর মধ্যে 3 থেকে 4টের মতন কাজু বাদাম। পেস্টটা দিলে কিন্তু ভালো লাগে খেতে। নিরামিষ রান্নায় এরকম কাজু বাদাম হোক বা আমন্ড বাদাম হোক, এটা পেস্ট করে দিলে খেতে ভালো লাগে। তোমরা চাইলে চার মগজও দেয় অনেকে, তো আমি দিইনি চার মগজ। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু আমার মনে হচ্ছিলো ঝালটা কম হবে, সেই কারণে আমি আর কাঁচা লঙ্কা না দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতন, আমার বাড়িতেই করা ছিল। তো দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু কষিয়ে এসছে। তো যে কোনো রান্নায় দেখবে গরম জল দিলে না তোমার রান্নার স্বাদটা কিন্তু বাড়ে। যেহেতু আমি বাটির মধ্যে টমেটো পেস্টটা আগে থেকে করে রেখেছিলাম, সেই বাটির ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে আমার মশলাটা ভালো করে কষবে। এভাবে কিছুক্ষণ করে নেড়ে চেড়ে নিতে হবে, মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যখন কষে আসবে তখন এর মধ্যে কিন্তু একটু উষ্ণ গরম জল দিলে কিন্তু রান্নাটা ভালো হয়। আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেহেতু আমার ডালের বড়াগুলো কিন্তু অনেকটাই আছে, তাই জলটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর আরেকটা কথা বলি, ডালের বড়াগুলো কিন্তু আমাদের এখন দিলে কিন্তু হবে না, যখন দেখব যে এই জলটাও ফুটে গেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে এসছে, ঠিক নামানোর 5 মিনিট আগে কিন্তু দিতে হবে। আর জলের সাথে সাথে যদি আমরা বড়িগুলো দিই না, তাহলে কী হবে, জলটা পুরো টেনে যাবে আর মানে তরকারিটা একদম শুকিয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একদম 5 মিনিট আগে দিলে কি হয়, শেষে দিলে তাহলে একটু ঝোল ঝোল থাকে, তবুও জলটা মানে ঝোলটা টেনে নিয়ে যায়, যেহেতু ডালের বড়া, ডালের বড়াতে যতই জল দাও জলটা কিন্তু টেনেই নেবে। যেহেতু আমার এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায় অনেকটাই, ওই জন্য আমি ডালের বড়াটাকে আমি দিয়ে দিচ্ছি একে একে করে যতগুলো আমি করেছিলাম, যেহেতু আমার পরিমাণটা অনেক। দেখতেই পাচ্ছ কী সুন্দর করে জাল হচ্ছে।
এরপর কিছুক্ষণ আমি 5 মিনিটের মতন আমি এটাকে রেখে দেবো, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে 5 মিনিট রেখে দেওয়ার পরে। অনেকে আবার ধনে পাতাও দেয়, আমার ধনে পাতা অতটা পছন্দ না, তাই আমি ধনে পাতা দিইনি এই তরকারিতে। ধনে পাতা সব তরকারিতেই দেওয়া যায়, যার যেটা ভালো লাগে। যেহেতু এখন নামাবো আমি, তাই নামানোর আমি কিছুক্ষণ আগে এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিচ্ছি। প্যাকেটের থেকে বাড়িতে আপনারা যদি বানিয়ে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। প্যাকেটে গরম মশলা কিন্তু সেন্ট থাকে না, বাড়িতে বানালে কিন্তু খুবই সেন্ট হয়। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।